গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এই যে আজকে লাউয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব একটা সুন্দর রেসিপি, যারা এখনও অবধি এইভাবে খাওনি একবার খেয়ে দেখবে। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে দেখো। মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, ওফ সেই স্বাদ খেতে। তো লাউটাকে প্রথমে দেখো কেটে নিচ্ছি, দেখা যাক ভেতরে কীরকম জ্বালা হয় না কি পুরাট হয়। বাহ, সুন্দর দেখতে ভেতরটা। তো আজকে হচ্ছে মানে শনিবার, তো অভি স্কুল যায়নি, ও আবার কথা বলছে। তো দেখো লাউটা এখানে নিয়ে চলে এসেছি, আর হচ্ছে এখানে তেজপাতা দিয়ে দেবো। তো তেজপাতাটা হালকা কাঠখোলায় ভেজে নিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি জিরে, অল্প সাদা জিরে। তো এই যে জিরে তেজপাতাটা আমি হালকা করে ভেজে নিলাম। আর এখানে মাথা দুটো রেখেছি, কালকে হচ্ছে মাছ নিয়ে এসেছিলো, তো মাছের ঝোল করেছি আর মাথা দুটো রেখে দিয়েছিলাম লাউ দিয়ে খাবো বলে। তো কড়াইটাকে আবার বসিয়ে দিলাম, এখন দিয়ে দেবো তেল। আগে মাথা দুটো ভালো করে ভেজে নেব। বাবা, খুন্তি দিয়ে আবার উঠতে চাইছি। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, ভালোভাবে ভেজে নিচ্ছি মাথাগুলো। দেখো মাথা দুটো এপিট ওপিট করে লাল করে আমি ভেজে নিয়েছি। বাবা, দুজন একসাথেই উঠছে। এখন ফোড়ন দিয়ে নেব। তো দিয়ে দিলাম গোটা তেজপাতা। তো এখন দিয়ে দেবো গোটা জিরে। মা কথা বলছে। সাইডে রেখেছি কাঁচা চেরা লঙ্কা, দিয়ে দিচ্ছি। লঙ্কাটা হালকা লাল হয়ে এসছে, লাউটা ছেড়ে দেবো।
দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখো নাড়াচাড়া করতে করতে এখানে দেখো আমি 3টা তেজপাতা, অল্প জিরা আর একটু আদা নিয়ে নিয়েছি, ওটাকে পেস্ট করে নেব। তো তোমরা চাইলে মিক্সিতেও দিতে পারো, যেহেতু অল্প মশলা তাই এটা আমি একটু শিল পাটায় ভালোভাবে ঘষে নেব। আর দেখো লাউটা কি সুন্দর হয়ে এসছে। এর মধ্যে আমি হাফ চামচেরও কম একটু হলুদ দিয়ে দেব। আর এখানে মাথাগুলো রেখেছি, মাথাটা একটু শিলনোড়া দিয়ে ছেঁচে এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে একদম সুন্দর ঘন্টটা হয়ে আসছে। তো এখন একটু পেস্ট করে নেবো ওটাকে, একটু হালকা গ্যাসটাকে কমিয়ে দিয়ে বেটে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। তো দেখো এটাকে বেটে নিয়ে চলে এসেছি, এখন দিয়ে দেবো এর মধ্যে। তো বাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ক্যামেরা ধরবে আমার ছেলে, ও বলছে ধরবে না ধরবে না, ওই জন্য বেটে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দিয়ে দেবো এটুকু পরিমাণ চিনি। তো তোমরা এটাকে স্কিপ করতে পারো, যারা পছন্দ না করো না দিতে পারো। তো এটা কিন্তু একটু না দিলে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হবে। এখন এটাকে একটু মানে হাই স্পিডে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে সুন্দরভাবে পরিবেশন করে দেবো। তো বন্ধুরা এইরকমভাবে লাউয়ের ঘন্ট মাছের মাথা দিয়ে কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখন অবধি খাওনি একবার খেয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। তো পুরো একদম মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা আমার একদম রেডি, এখন নামিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। কারা কারা এরকম লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঘন্টটা আমি একদম নামিয়ে নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।